হঠাৎ করে জ্বর হওয়ার অভিজ্ঞতা কম বেশি আমাদের সকলেরই রয়েছে। অনেকেরই জ্বর দুই বা তিন দিন পর ভালো হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন এই জ্বরে ভুগতে হয়। আমাদের দেশে সাধারণত জ্বর হলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে ঘরেই চিকিৎসা নেওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। কিন্তু আপনি কি জানেন, কোনো কোনো সময় এই জ্বর মারাত্মক এবং প্রাণঘাতী হয়ে উঠতে পারে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই জ্বর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব, সেই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আমরা জেনে নিই এই জ্বরটা কি। জ্বর হলো আমাদের শরীরের স্বাভাবিক যে তাপমাত্রা, অর্থাৎ আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তখন এটাকে আমরা জ্বর হিসাবে আখ্যায়িত করি। জ্বর আসলে কোনো রোগ নয়, বরং এটি রোগের একটি লক্ষণ বা উপসর্গ। ফলে জ্বর হওয়াকে শরীরের ভেতরে কোনো রোগের সতর্কবার্তাও বলা যেতে পারে। অনেক সময় এই জ্বর সাধারণ সর্দি কাশির মতো সংক্রমণের কারণেও হতে পারে, আবার অনেক সময় গুরুতর কোনো রোগের উপসর্গ হতে পারে। আমাদের শরীরের ভিতরে যখন কোনো জীবাণু আক্রমণ করে, সেই আক্রমণকে প্রতিহত করার জন্য আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বিভিন্ন কোষ থেকে পাইরোজেন নামক এক ধরনের পদার্থ নিঃসরণ করে এবং আমাদের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। এই পর্যায়ে আমরা জানবো যে জ্বর কেন হয়। জ্বর হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সবচাইতে কমন হলো ঠান্ডা লেগে জ্বর হওয়া বা সর্দি কাশির কারণে জ্বর হওয়া। এর বাইরে শরীরের ভেতরে কোনো কারণে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ হলে, অর্থাৎ ইনফেকশন হলে জ্বর হতে পারে। এছাড়াও প্রোটোজোয়া বা ফাঙ্গাস ইনফেকশনের কারণে জ্বর হতে পারে। যে কোনো ধরনের ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের কারণেও জ্বর হতে পারে। টিকা নিলে, ফোড়া বা টিউমার হলে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে, এছাড়াও পিরিয়ডের কারণে বা আকস্মিক ভয় পেলে বা মানসিক আঘাত পেলেও জ্বর হতে পারে। করোনা ভাইরাস, ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়ার মতো রোগেরও প্রাথমিক লক্ষণ হলো জ্বর আসা। এই পর্যায়ে আমরা জানবো যে জ্বর কয় ধরনের হয়ে থাকে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সাধারণত এই জ্বরকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো কন্টিনিউড ফিভার, দুই নম্বর হলো রেমিটেন্ট ফিভার এবং তিন নম্বর হলো যে ইন্টারমিটেন্ট ফিভার। তো কন্টিনিউড ফিভার হলো যখন কোনো ব্যক্তি জ্বরে আক্রান্ত হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে যখন শরীরের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বা এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট তারতম্য হয়, কিন্তু তার জ্বর পুরোপুরি স্বাভাবিক অবস্থায় আসে না, সেটাকে বলা হয় যে কন্টিনিউড ফিভার। রেমিটেন্ট ফিভার হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে এই তাপমাত্রা যখন দুই ডিগ্রি সেলসিয়াস বা তিন ডিগ্রি ফারেনহাইটের মধ্যে তারতম্য হয়, সেটাকে আমরা বলি যে রেমিটেন্ট ফিভার। তিন নাম্বার যে ধরন সেটা হলো যে ইন্টারমিটেন্ট ফিভার। এই ইন্টারমিটেন্ট ফিভার হলো যখন এই জ্বর দৈনিক কয়েক ঘন্টা করে শরীরে থাকে, আবার চলে যায়, আবার আসে, এরকম ধরনের জ্বরকে আমরা বলি ইন্টারমিটেন্ট ফিভার। এরপরে আমরা জানবো যে কখন আমাদেরকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অনেক সময় জ্বরের কারণ রোগী নিজেই বুঝতে পারেন, যেমন ধরুন যে বৃষ্টিতে ভেজা, ঋতুর পরিবর্তন ইত্যাদি। এই ধরনের জ্বরের ক্ষেত্রে সাধারণত সর্দি কাশি এবং তার সঙ্গে কিছু হালকা জ্বর থাকে এবং কয়েকদিন পরেই ভালো হয়ে যায়। এরকম জ্বরে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কিন্তু কোনো কোনো জ্বরের ক্ষেত্রে কিছু আলাদা উপসর্গ দেখা দেয়, যেমন রোগীর ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া করা, পিঠে ব্যথা, এই ধরনের উপসর্গ থাকলে তাহলে আমরা ধারণা করতে পারি যে এই ব্যক্তির কিডনি অথবা প্রস্রাবের নালীতে হয়তো সংক্রমণ হয়েছে। এরপর যদি কারো প্রচন্ড জ্বর থাকে, সেই সঙ্গে শরীরে ব্যথা থাকে এবং চোখের কালার লাল হয়, তখন সেটাকে আসলে ডেঙ্গু জ্বর হিসাবে আশঙ্কা করা যেতে পারে। এরপরের বিষয় হলো যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি এমন হয় যে আপাত কোনো কারণ ছাড়াই যদি কারো জ্বর হয়, তাহলে সেটাকে গুরুত্বের সঙ্গে নিতে হবে, কারণ সেটা গুরুতর কোনো রোগের উপসর্গ হতে পারে। যদি দেখা যায় যে একটানা অনেকদিন ধরে জ্বর থাকছে অথবা শরীরের তাপমাত্রা খুব বেশি হয়ে যাচ্ছে, তখন কোনো রকম দেরি না করেই দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। তখন আপনার যে চিকিৎসক অন্যান্য লক্ষণ যাচাই করে জ্বরের কারণ নির্ধারণ করে সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নেবে। যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে যতটা দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এই রোগের ক্ষেত্রে রক্তের যে প্লাটিলেট রয়েছে সেটা কম হয়ে যায়। আক্রান্ত হওয়ার তিন দিনের মধ্যে পরীক্ষা করিয়ে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। জ্বরের সাথে ঘাড় ও শরীরে ব্যথা, উচ্চ তাপমাত্রা, বমি করা বা খাবার খেতে না পারা, তিন দিনের বেশি জ্বর থাকা, শুধু রাতের বেলা জ্বর আসা, শরীরে র্যাশ বের হওয়া, চোখ শুকিয়ে যাওয়া, খিঁচুনি হওয়া ইত্যাদি লক্ষণ থাকলে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। এই পর্যায়ে আমরা জানবো যে এই জ্বরের ক্ষেত্রে যখন আমরা ফার্মেসি থেকে নিজে নিজে কিনে ওষুধ খাই, এটা কতটা যুক্তিসঙ্গত? জ্বরের প্রথম দিকে প্যারাসিটামল জাতীয় যে ওষুধ অনেক সময় আমরা খাওয়ার পরামর্শ দিয়ে থাকি, কিন্তু অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ কোনো ক্রমেই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। এর কারণ হলো অনেকের হয়তো এই অ্যান্টিবায়োটিকের দরকার হয় না, নিজে নিজেই নিয়ম না মেনে অ্যান্টিবায়োটিক খাওয়া হলে শরীরে সেটার প্রতিরোধ ব্যবস্থা তৈরি হয়। পরবর্তীতে যখন এই ধরনের ওষুধ দেওয়া হয় সেটা আর কোনো ধরনের কাজ করে না। এছাড়াও জ্বর তিন দিনের বেশি থাকলে অথবা জ্বরের সঙ্গে অন্য কোনো উপসর্গ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনেক সময় টিউবারকুলোসিস বা লিম্ফোমার মতো শুধুমাত্র রাতের বেলায় জ্বর আসতে পারে, এরকম দেখা দিলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই পর্যায়ে আমরা জানবো, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের তাপমাত্রা স্বাভাবিক পর্যায়ে রয়েছে, কিন্তু ভেতর থেকে মনে হয় জ্বর জ্বর ভাব, এটা কেন হয়? এ ধরনের রোগকে সাধারণত ফিভারিশ ফিলিং বলা হয়। রক্ত শূন্যতার কারণে এরকম হতে পারে, উদ্বেগ বা অতিরিক্ত চিন্তার কারণে এটা ঘটতে পারে, আবার অনেক সময় শুধুমাত্র মানসিক কারণে হতে পারে। এ ধরনের জ্বরের ক্ষেত্রে চিকিৎসকেরা কিছু পরীক্ষা করে দেখেন রক্ত শূন্যতা বা অন্য কোনো রোগ আছে কিনা। পর্যায়ে আমরা জানবো যে জ্বর হলে মাথায় পানি দেওয়া নাকি গোসল করা নাকি শরীর মুছে দেওয়া, কোনটা সবচাইতে উপকারী? শুধু মাথায় পানি দিলে তাপমাত্রা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসবে না। এর কারণ হলো পুরো শরীরের মধ্যে মাথা খুব ছোট্ট একটি অংশ, ফলে শুধুমাত্র মাথায় পানি দিলে উপকার পাওয়া যাবে না। সবচেয়ে ভালো হবে শরীরের সব জায়গায় স্বাভাবিক তাপমাত্রার পানিতে ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দেওয়া। কোনো ধরনের যদি সংক্রমণের ঝুঁকি না থাকে তাহলে গোসল করালে আরো ভালো হয়। এখন আমরা জানবো যে জ্বরের সময় কি কি ধরনের কাজ করলে আমাদের জন্য উপকারী। এক নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম বা বিশ্রামে থাকা। জ্বর হলে শরীরের ভেতরে থাকা জীবাণুর বিরুদ্ধে আমাদের যে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা লড়াই করতে শুরু করে। এ সময় শরীরকে পরিপূর্ণ বিশ্রাম দেওয়া উচিত, তাহলে আমরা অনেক উপকৃত হব। এরপরে দ্বিতীয় বিষয় হলো যে প্রচুর পরিমাণে তরল পানীয় পান করা। এর কারণ হলো প্রচুর পরিমাণে তরল পানি বা ফলের রস পানের মাধ্যমে শরীরের যে পানি শূন্যতা রোধ করা সম্ভব। বিশেষ করে লেবুর পানি বা গরম পানি পান করা যেতে পারে।
তিন নম্বর হলো যে পুষ্টিকর খাবার গ্রহণ। জ্বরের সময় অরুচি ভাব তৈরি হলেও ফলমূল বা পুষ্টিকর খাবার খাওয়া উচিত, তাহলে শরীরের রোগের বিরুদ্ধে লড়াই করার মতো পর্যাপ্ত শক্তি পাওয়া যাবে। এরপরে চার নম্বর হলো যে উষ্ণ পরিবেশে থাকা। জ্বরের সময় শুষ্ক এবং উষ্ণ পরিবেশে থাকার চেষ্টা করতে হবে। এই সময় পরিষ্কার এবং উষ্ণ পোশাক পরা উচিত। বিশেষ করে যারা প্রসূতি বা অস্ত্রোপচারের পর অবশ্যই পরিষ্কার এবং উষ্ণ কক্ষে থাকা উচিত। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।